আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলি আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কাছে ও দূরের বন্ধুগণ, আমাদের কাছে যেই প্রশ্নটি করা হয়েছে জানার জন্য, সে প্রশ্নটি হলো, জনৈক ব্যক্তি জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করেছে। এখন সে জোহরের 4 রাকাত ফরজ নামাজে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহা সহ অন্য সূরা মিলিয়েছেন এবং শেষের 2 রাকাতে সে কোনো সূরাই আর পড়েন নাই। সূরা ফাতিহা পড়া দরকার, সেটা আর সে পড়েন নাই, ওই সূরা ফাতিহা ছাড়াই সে নামাজ শেষ করে ফেলছে। এখন তার নামাজ সহিহ হয়েছে কিনা? প্রশ্নকৃত মাসালার উত্তর হলো, জোহরের নামাজ 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের প্রথম 2 রাকাতে সূরা ফাতিহা সহ অন্য সূরা মিলানো ওয়াজিব। আর দ্বিতীয় 2 রাকাত যে আছে জোহরের ফরজ নামাজের, এই 2 রাকাতে সূরা ফাতিহা পড়া মুস্তাহাব। এখন কোনো ব্যক্তি যদি জোহরের ফরজ নামাজের 4 রাকাতের ক্ষেত্রে গিয়ে লাস্টের 2 রাকাতে সূরা ফাতিহা না পড়ে নামাজ শেষ করে ফেলে, তাহলে তার নামাজ সহিহ হবে, কিন্তু এটা অনুত্তম কাজ হবে। যেহেতু সূরা ফাতিহা এটা গুরুত্বপূর্ণ একটি সূরা এবং বরকতময় সূরা, সেই হিসাবে এই সূরা শেষের 2 রাকাতে পড়াটা মুস্তাহাব। আর মুস্তাহাব ভুলক্রমে ছুটে গেলে সেখানে কোনো সাহু সেজদা ওয়াজিব হয় না, আর নামাজেরও কোনো ত্রুটি হয় না। তো নামাজ সঠিক রূপে আদায় হয়ে গেছে, কিন্তু এরকম ব্যক্তিদের জন্য লক্ষণীয় বিষয় হলো, সামনের দিকে আমরা এ ধরনের ভুল আর করব না, বরঞ্চ শেষের 2 রাকাতেও আমরা সূরা ফাতিহা পড়ব, অন্যথায় আমাদের জন্য নামাজটা অনুত্তম হলো। আর সূরা ফাতিহা শেষ 2 রাকাতে পড়লে নামাজটা উত্তম হলো, কিন্তু ভুলবশত ছুটে গেলে যেহেতু সূরা ফাতিহা লাস্টের 2 রাকাতে পড়া মুস্তাহাব, নামাজের কোনো ক্ষতি হবে না, ত্রুটি হবে না, নামাজ সহি শুদ্ধ রূপেই আদায় হয়ে যাবে। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব।